নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। আপনাদের কাছে কি মনে হয়, সত্য না মিথ্যা? আল্লাহ বলছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন, ওই ব্যক্তির চাইতে আর ভালো কে হতে পারে, ওই ব্যক্তির চাইতে সত্য কথা কে আর বলতে পারে যে কোরআন দিয়ে মানুষকে ডাকে। বলেন সুবহানাল্লাহ। এবং ওয়া আমিলা সালিহা, এবং ভালো ভালো কাজ করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে আমি একজন মুসলমান। আমরা কি নামে না কামে? এবং সে বলে আমি একজন মুসলমান। তাহলে কোরআন থেকে কথা বললে কখনো মিথ্যা কথা হয় না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহ বললেন, যারা কোরআন দিয়ে মানুষকে ডাকে তারা তাদের চাইতে ভালো মানুষ আর হতে পারে না। ওয়ামান আমিলা বিহি উজিরা, হাদিসের পরবর্তীতে নবীজি বলেছেন, যারা কোরআন দিয়ে আমল করে তাদের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন থেকে আমল করতে রাজি আছেন তো? কোরআন থেকে তো আমরা সব আমল করি না। এজন্য নবী বললেন, তারপরে বলছেন ওয়ামান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফাইসাল্লা করবে তারাই হলো ন্যায় বিচার করবে। কি করবে? কোরআন দিয়ে যারা বিচার ফাইসাল্লা করবে তারাই ন্যায় বিচার করবে। তাহলে নবীজির ভাষায় বোঝা গেল, কোরআন দিয়ে বিচার যদি না করা হয় তাহলে ন্যায় বিচার পাওয়া যায়। তাহলে আমাদের বাংলাদেশে ন্যায় বিচার পাওয়া যায়। তাহলে আমাদের দেশে যখন ন্যায় বিচার পাওয়া যায় না, তাহলে বোঝা গেল আমাদের দেশে কোরআন চলে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আল্লাহ নবী কত সুন্দর করে বললেন, ওয়ামান হাকামা বিহি আদালা, যারা এই কোরআন দিয়ে বিচার ফাইসাল্লা করবে তারাই ন্যায় বিচার করবে, যারাই করুক না কেন। এ কোরআন থেকে বিচার করলেই সুবিচার হবে, আর কোরআন থেকে যদি বিচার না করা হয় সুবিচার হবে না, সেটা হবে অবিচার। তারপরে আল্লাহ নবী বলেছেন, তারা কোরআন দিয়ে মানুষকে ডাকে, তারা হেদায়েতের পথে আছে, হেদায়েতের পথে আছে, এজন্য হেদায়েতের পথে ডাকে। আর তাদের কথা শুনে যারা সাড়া দেবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ নবী বলেছেন, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেছেন, তাদের ডাকে সাড়া দেওয়ার কারণে আমি তাদেরকে সিরাতে মুস্তাকিম দান করব। বলেন সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাকিম মানে কি? সিরাতে মুস্তাকিম মানে সরল সঠিক পথ। সুতরাং জিনারা কোরআন থেকে কথা বলে, সত্য কথা বলে, জিনারা কোরআন থেকে আমল করে, তাদের পুরস্কার আল্লাহ নিজ হাতে দান করবেন। জিনারা কোরআন দিয়ে বিচার করে, তারা ন্যায় বিচার করতে পারে। জিনারা কোরআন দিয়ে ডাক দেবে, তাদের চাইতে ভালো মানুষ আর নাই। জিনারা কোরআন থেকে হেদায়েতের ডাক দেবে, তাদের কথা শুনে যদি ডাকে সাড়া দেয়, আল্লাহ নবী বলেছেন তারা তাদেরকে আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিম মানে সরল সঠিক পথে দেখা দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনের সাথে থাকতে আছি, রাজি আছি না নাই? আপনি যাই করেন না কেন, কোরআনের সাথে যদি না থাকি তাহলে কিন্তু আমাদের জীবনটা নষ্ট, আমাদের জীবনের কোনো দাম নাই। এই যে সাড়ে তিন হাত বডি, এই বডির কোনো মূল্য নাই, কোনো দাম নাই, ইহকালীন তো নাই, পরকালীনের কথা তো আর আসে না। সমাজের বাস্তবতা দেখা যায়, কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই তাদের এই দুনিয়াতেও সম্পর্ক, সম্মান, মর্যাদা অতটা নাই। মনে করেন আছে অনেক, হ্যাঁ আছে, এদিক থেকে আছে কিন্তু সেদিক থেকে নাই। সম্মান মর্যাদা এটা আল্লাহ তাআলা নিজ হাতে দিয়েছেন। আল্লাহ তাআলা যাকে সম্মান দিয়েছেন তাকে অনেক উঁচু মর্যাদায় রেখেছেন। আর যাকে সম্মান দেন নাই, তামাম পৃথিবীর মানুষ মিলেও তার গোপন কথাগুলো চাপা রেখে দিলেও সে আর মানুষের সামনে সম্মান পায় না। পায় নাকি? পায় না।